বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে শুভ সকাল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌন সমস্যায় হোমিও পরামর্শ। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেশে প্রায় 95% মানুষই এই রোগে অনেকে ভুগে থাকেন। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে যারা কম বয়সী ইয়াং, অত্যধিক পরিমাণে যে স্মার্টফোন ব্যবহারের ফলে অনেক সময় আমাদের মাঝে অজান্তেই বিভিন্ন ধরনের মন্দ স্বভাব তৈরি হয়। অনেকে দেখা যাচ্ছে যে এই ফোন ব্যবহারের ফলে নিজের অজান্তেই দেখা যাচ্ছে ঘুমের ঘোরে অনেক সময় দেখা যাচ্ছে তার স্বপ্ন দোষ হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন কুমন্ত্রণা চিন্তা হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে দেখা যাচ্ছে যে অত্যধিক পরিমাণে কৃমিজনিত উপসর্গ কারণেও আমাদের মাঝে যে সেক্সুয়াল যে প্রবলেম সেটাও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা অত্যধিক পরিমাণে যদি দৈহিক মিলন ঘন ঘন করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যে যৌনশক্তি সেই সমস্যাটাও হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ইয়াং ব্যক্তি দেখা যাচ্ছে সে বিভিন্ন সময় বিভিন্ন মন্দ চিন্তা ভাবনা করার ফলে সে হস্তমৈথুন করে, যার ফলে মাথা ঘুরে স্মৃতিশক্তির লোপ পায় এবং আস্তে আস্তে তার শারীরিক যে চাহিদা সেটা কমে যাচ্ছে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো অ্যাসিড ফস মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে দৈহিক মিলন করার ফলে তার অল্পতেই বীর্য বের হয়ে যায় এবং বীর্যটা অনেকটা পানির মতো পাতলা হয় এবং তার আস্তে আস্তে মনে হচ্ছে পুরুষত্ব কমে যাচ্ছে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো টারানা মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিতে দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ন্যাটামিও 12X, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালিফস 6 এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে যৌন যে সমস্যা, যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে কমে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে কিছু খাবার খেতে পারি। নিয়মিত অন্তত খেজুর, দুধ এবং কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি খাবার খেতে পারি। এতে খেলে দেখা যাচ্ছে আমাদের মাঝে যৌন যে সমস্যা অনেকটা অংশে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সেভরন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মধ্যে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.